আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আমার আরেকটু ভিডিওতে। আমার গ্রামের দৃশ্য দেখাবো। আর বাজার গিয়েছিলাম।
গাড়ি চালাই এটা কামাই হয় না, আর বাপে তো বসাই।
এখন আগে শরীরটা মানে কমে গেছে গা।
ও তো হাসপাতালে থাই আর বেড়াম।
কি ছিল গো হাসপাতালে?
পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছিল।
বাজার গেলাম না জিজ্ঞেস আমি গেলাম বেচালাম এটা সময় রকম বাদ ঘর উঠে দিতাম খাই।
আরে না, রেজ মালিকের চারজনের মালিক, ওকে দুই বাইরে দিব না। আমরা যদি বোনেরা পালি, বোনেরা পালি, আমার বাপ মায়েরা তো লগ দুই বাইরে দিব কে? আব্বা যাইব না।
ভিডিও দেখা দাঁড়াইছে। ঠান্ডাই তো বাঁচে না হবে। তো বাগান নাই।
হ্যাঁ মা, ডরায় না, ডরায় না, তোমাকে দিব না, এমনি উঠাইলাম। ডরায় না রে বাবা, পোলা পান ডরাই গেছে। আমার আশায় বসে
কি যে
নেড়া ডাক, ডাকা দে, ডাকা দেবে না। এটা একটু উদাম করতে হয় যেটা এলা ডাইকে দে।
ঠান্ডা হচ্ছে নানি চলে যায় না হচ্ছে আগুন বয়ে শক্ত হবে।
পর পর কি কি হয়ে গেছে, শক্ত হইব পাগলের মতন।
আগে শিখতে হইব, আগে কাজ করতে হইব।
খালি হারাতের দিন দিয়ে দৌড় লড়ে পুনে ওরা মানিকগঞ্জে বাইকে দৌড়ে উঠাস না তুই, অসুবিধা কি
আল্লাহ বাঁচাল উড়াইলি সঙ্গে দেখেন মানুষ রেখে এলাম।
ও।
কত করে টাকি? এগুলো সব নদীর মাছ, এগুলো আমাদের বাজারে পাওয়া যায়।
বড় মাছ নিয়ে কেজি 200 বাঘা 200। এই বিড়ি নেতাই আছে।
বড় আজকে আবার বড় হয়েছে।
এক প্লেট 150 টাকা।
না না দেখি যাবে না।
100 টাকা দেবেন। সবাই তুলে যাইতে এর মধ্যে খাইব কি করছি আজকে বেকার লেটার হয়েছে।
বেচছে এক বেশি নাকছে আর এক বেশি বেচছে, আর মুসলমানের আলোচনা বেচছে। আমার কাছে কই নাই, আমার বাসর কাছে রেখে দিয়ে গেছিলাম এই জায়গাটা পলাই বেচছে।
চুরি করে?
হ্যাঁ, চুরি করে বেচছে, আর একটু এগুলো নিচ্ছে।
কিছু কও না রে। কি কাটতেছেন আপনারা?
ঘাস।
জমিন ই করতেছেন, পরিষ্কার করতেছেন না? এটা আমার বাগানের গাছ। আমার বাপের হাতে লাগানো, আমার বাপের হাতে লাগানো এই গাছটা। সব গাছই আমার বাপের হাতে লাগানো।
কি দিচ্ছেন?
কীটনাশক।
হুম,
কীটনাশক, কীটনাশক।
এত গন্ধ কেন?
ও তুই গন্ধই তো দেই। না অসুবিধা নাই, দিও।
এই হাই কি করবেন, ফালা দিবেন?
এই যে এগুলো ফেলাই দিব।
কোনটি? এই হাইটি সব ফালা দিবেন না?
হ্যাঁ।
কয়দিন হয়েছে পেঁয়াজ লাগাইছেন এটি?
70 দিন।
70 দিনে এরকম হয়ে গেছে?
70 দিন হয়েছে, 70 দিন।
70 দিন। কতটি লাগাইছেন আপনারা?
পেঁয়াজ লাগাইছিল 7 মণ।
হয়েছে কয় মণ?
এখন তো বলতে পারি না কতটি হইব। হয়েছে হইলো, বেচছি হইলো 16 মণ।
হুম।
আর মন 25 হইব, 25 মণ না, 20 মণ হইব।
20 মণ।
হ্যাঁ, আর 20 মণ হবে।
দাম পড়ে গেছে, দাম
দাম নাই, দাম নাই, দাম লস।
যা বুনছেন আপনাদের লাভ কিরকম হইব?
সেটা লস হইব।
লস হইব?
হুম, লাভ হইব না, এই দামে বেচতে পারে লাভ হইব না।
1900 টাকা বেচতেছে। ওই যে হচ্ছে, ভালো হচ্ছে। কার তো আর 5 টাকার তো অসুবিধা নাই। আমি
পুরো পাগল। আমি কি আর নিতে কইছি? আব্বা কয় হয়তো কইছে, আমি তো বুঝতে পারিনি, যখন রাগ হয়ে যাবো। এটা হলো আব্বাই কথা, কয় আমি বুঝা পাইনি মা, ওই জন্য এত রাগ হয়ে যাবো।
না, একবার 5টা দিছি ওই বছরই।
আমি কই স্যার টাকা দিয়ে দিবেন।
মানে বেশি মানে কি টান আজকে আইসে কইতেছে কত, আর কালকে তো বসতে ব্যাপারী আইছে ওষুধ দিন না কি করবো, 7,000 টাকা তো ওষুধ দিচ্ছে, 8,000 টাকা।
না না, ওটা লাগবো। আমি আবার দেখলাম না, আমি কি কি গেল যাই আমি নাকি যাই আছে।
কি করবো মানে খাইলা।
ইনশাল্লাহ নেক্সট এখানে বিল্ডিং হবে। এটাতে তো আপনাদের লস নাই তো।
মামা চাপো।